সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। এই মুহূর্তে আপনাদের মাঝে নিয়ে আসছি ইফতার মাহফিলের একটি অনুষ্ঠানের স্থির চিত্র। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ইফতারের যেই মাহফিলটা আপনারা দেখতে পাচ্ছেন এটি অনুষ্ঠিত হচ্ছে Chardolapka Abdul Hai Sarkar school and college মাঠে, বারিষাব ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনা এবং এক এগারো এর প্রতিবাদী কণ্ঠস্বর কাপাসিয়া মা মাটি মানুষের নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর স্মরণে দোয়া ও ইফতার মাহফিল।
সালাম, আসসালামু আলাইকুম। আমরা সুদীর্ঘ সতেরোটি বছর পরে আপনারা জানেন, গত বছর এমন দিনে আমরা যখন বাইশো ইউনিয়ন বিএনপির না, এখানে আসন দেওয়া যাবে না, এই মাঠে করা যাবে না, রাস্তার ভিতরে করতে হবে, একটা গণতান্ত্রিক পরিবেশে আমাদেরকে তাদেরকে ছাত্র জনতার অভ্যর্থনের মাধ্যমে তাদেরকে দূর করা হয়েছে। আজকে দেখেন আল্লাহর কি অশেষ মহিমা, আমরা এই বারিষাব ইউনিয়ন সহ সারা বাংলাদেশে ইসলামের যে রোজা তাৎপর্য, বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আমাদের তারেক রহমানের নির্দেশে যে প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে উন্মুক্ত স্থানে সাধারণ।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Lebutala Tv থেকে, সাথে আছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান। সুপ্রিয় দর্শক বিন্দু, সবাইকে অনেক ধন্যবাদ লেবুতলা টিভির পাশে থেকে সম্পূর্ণ ভিডিও উপভোগ করার জন্য। আর বিশেষ করে আমাদের এই এলাকার কিংবা বিভিন্ন এলাকার ঘটনা দুর্ঘটনা তুলে ধরার জন্য সবসময় আমি চেষ্টা করছি। আর সবসময় আমার ভিডিও আপনাদের পাশে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। নেক্সট অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।